হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা রোজির চার অ্যান্টিনা রাউটারটি আনবক্স করব। ভিডিও শেষে এটা একটা best price দিব, অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিউয়ার্স যারা ফলো করেননি অবশ্যই আমাদের এই পেজকে ফলো করে রাখবেন। তো দেখুন ভিউয়ার্স, অলরেডি প্যাকেট কিন্তু কাটা হয়ে গেছে রাউটারের। এই যে দেখুন চার অ্যান্টিনা, খুব দুর্দান্ত রাউটার। যারা বড় কাভারেজের রাউটার চান, যে এরিয়া কাভারেজ বেশি দরকার কিন্তু একটু কম বাজেটে চান, তারা কিন্তু রোজির এই প্রোডাক্ট নিতে পারেন। কারণ এই প্রোডাক্টটির সাথে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং যদি আপনার রাউটারটি বজ্রপাতে প্রবলেম হয়, জ্বলে যায় বা পুড়ে যায়, তাহলে কিন্তু কোম্পানি এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে। কোম্পানি কিন্তু এই ব্যাপারে ওয়াদাবদ্ধ। তো আসলে যারা একটু কম বাজেটে একটু বেশি দূরত্বের রাউটার চান বা বেশি ইউজার ইউজ করবেন, তারা কিন্তু রোজির এই থ্রি হান্ড্রেড প্রো যে রাউটারটি আছে, এই রাউটারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইসে নিতে পারেন। তো দেখুন অলরেডি আনবক্সিং হয়ে গেল, কত সুন্দর ডিজাইন রাউটারটি। এটাতে তিনটা ল্যান্ড পোর্ট এবং একটা when port আছে। এই যে দেখুন, চাইলে কিন্তু রাউটারটি ওয়াল হ্যাঙ্গিংও করতে পারবেন আপনারা। এই যে দেখুন, যেটা বলছিলাম, তিনটা ল্যান্ড পোর্ট একটা when port আছে, চাইলে রিসেট করতে পারবেন। এবং রোজির যে অ্যাপ আছে, সেই রোজির অ্যাপ দিয়ে কিন্তু আপনারা এই রাউটারটি সবভাবে কন্ট্রোল করতে পারবেন। তো দেখুন খুবই চমৎকার ডিজাইনের এই রাউটারটি। তো এটার সাথে কিন্তু আরেকটা ভিউয়ার্স, রাউটারের যে অ্যাডাপ্টার আছে, একটা অ্যাডাপ্টার আছে, শর্ট কেবল আছে, পাশাপাশি হচ্ছে যে আপনার ইউজার গাইড আছে এবং হচ্ছে ওয়ারেন্টি কার্ড আছে। রাউটারটি আনবক্স করলে আপনারা এটাই দেখতে পারবেন। তো এবার আসি প্রাইসের ব্যাপারে ভিউয়ার্স। এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম best price মাত্র দুই হাজার দুশো টাকা, মানে বাইশশো টাকায় এই প্রোডাক্টটি আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব দ্রুত এই প্রোডাক্টটি ঢাকার বাইরে ডেলিভারি দিতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না।